দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র নেতৃবৃন্দকে, যাদের অক্লান্ত পরিশ্রমে আমার এই অনুষ্ঠান করার সৌভাগ্য হয়েছে, সবাইকে ধন্যবাদ।
এই সমাবেশে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, বাউফলের সংগ্রামী জননেতা, সম্পাদক, আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের মাঝে এই ক্ষুদ্র পরিসরে এই রোজার দিনে এই সিয়াম সঙ্গে রেখে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে যেই নেতা আমাদেরকে উজ্জীবিত করে আন্দোলন সংগ্রাম করে নতুন একটি ধারা উপহার দেওয়ার স্বার্থে উনার বলিষ্ঠ নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। বাউফল থেকে সারা বাংলাদেশের মানুষ, এই সারা বাংলাদেশের মানুষকে উনি ঐক্যবদ্ধ হয়েছে। এটা আমার বাউফল উজ্জীবিত করার জন্য আগামী দিনের অভিভাবক হিসেবে আমরা ওনাকে দেখতে চাই। আর এই দেশের মানুষের মধ্যে উনি একজন, আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানিয়ে সকলকে দোয়া মোনাজাত করার জন্য আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ জনাব আব্দুল গনি শিকদার সাহেবকে। এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাউফল উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব আপেল মাহমুদ ফিরোজ ভাই, জনাব আপেল মাহমুদ ফিরোজ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কাছিপাড়া ইউনিয়নের ইফতার মাহফিলের দোয়ার আপনার বাউফলের 15টা ইউনিয়ন, একটা পৌরসভা, তার প্রিয় নেতা, সবাই নয়নের মণি, আমাদের আপনাদের প্রিয় নেতা জনাব জব্বার মৃধা সাহেব উপস্থিত আছেন। আমাদের গনি শিকদার, এই বগ ইউনিয়নের যে শিকদার পরিবারের যে নির্যাতিত সেই যুগ্ম আহ্বায়ক আপনাদের মাঝে উপস্থিত আছেন। আমার থানা কমিটির সদস্যবৃন্দ, অঙ্গ সংগঠনের সভাপতি, সদস্য।
আকাঙ্ক্ষার প্রতীক, কাছিপাড়ার কৃতি সন্তান আমাদের মনির হোসেন মনির ভাই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। অন্যান্য নেতৃবৃন্দ ও সেই সাথে উপস্থিত আছেন বাউফল উপজেলা আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য সচিব আপেল।
আজকের এই ইফতার দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি সাইফুল ইসলাম লিটন মির্জা, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাউফল উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব আলহাজ জনাব জব্বার মির্জা, সাবেক চেয়ারম্যান দুলিয়া ইউনিয়ন। মঞ্চে উপবিষ্ট আছেন বাউফল উপজেলা বিএনপির সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা জনাব আপেল মাহমুদ ফিরোজ। মঞ্চে উপবিষ্ট এবং তার এবং সাবেক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বাউফল উপজেলা বিএনপির সিনিয়র। সবাই নাম বলতে গেলে সময় লাগবে, আমি সংক্ষেপে উপজেলা বিএনপি সদস্যবৃন্দ এবং অঙ্গ সংগঠনের বাউফল উপজেলা ছাত্রদল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মৎস্যজীবী দল এবং অন্যান্য দলের সভাপতি, সাধারণ সম্পাদক, বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত আছেন। বাউফল উপজেলার বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ উপস্থিত আছেন। এই কাছিপাড়া ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দ এবং কাছিপাড়া ইউনিয়ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও আমার সম্মুখে আমার অত্যন্ত প্রিয় মুরব্বীগণ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সন্তান, আমি কাছিপাড়ার সন্তান। আমি আপনাদের কাছে আমি দোয়া চাই, আমি আপনাদের জন্য দোয়া করি, আমি যেন আপনাদের খিদমত করতে পারি, আমি যেন জাতীয় সংসদ নির্বাচনে আমি যেন অংশগ্রহণ করতে পারি, আমি যেন আপনাদের হয়ে বিএনপির নমিনেশন যেতে পারি এবং আল্লাহ যেন আমাকে আপনাদের দোয়ায় আমার পার্টি বিএনপি যেন আমাকে নমিনেশন দেয়, আপনারা সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের দোয়া চাই। আপনারা এখানে যারা আছেন তারা কেউ আমার বাবা, কেউ আমার চাচা, কেউ আমার মামা, কেউ আমার ভাই, কেউ আমার ফুপা, কেউ আমার ফুপু, কেউ আমার মামা, কেউ আমার নানা, কেউ আমার নানি, কেউ আমার দিদি, কেউ আমার বোন, কেউ আমার দাদা, সকলেই আপনারা এখানে উপস্থিত আছেন। সকলকেই আমার প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। ভাইয়ের আমার, বোনেরা আমার, আপনারা জানেন আমাদের প্রাণ প্রিয় নেত্রী, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে একটি বানোয়াট মিথ্যা মামলা দিয়ে তাকে অনেকগুলা মামলা দেওয়া হয়েছিল, তাকে মিথ্যা মামলা দিয়ে তাকে জেলে পড়েছিল। দীর্ঘ 7 বছরের মতো তিনি জেল বিনা কারণে বিনা দোষে জেল খেটে উনি বেরিয়েছেন। উনি চিকিৎসার জন্য বিদেশে যেতে চেয়েছিল, ওনার ডাক্তার প্রেসক্রিপশন করেছিল ওনার চিকিৎসা বিদেশে যেতে হবে। এই ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার, এই স্বৈরাচারী শেখ হাসিনার সরকার, এই ফ্যাসিস্ট হাসিনা তাকে দেশের বাইরে তাকে চিকিৎসা যেতে দেয়নি।
আমাদের নেতা, আমাদের প্রিয় নেতা, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে বিদেশে তাকে থাকতে হয়েছে বছরের পর বছর। দেশের আসতে পারে নাই, আপনাদের কাছে আসতে পারে নাই। তিনি হাজার হাজার মাইল দূরে থেকে আপনাদের দলের, আমাদের দলের খোঁজ খবর নিয়েছেন এবং আপনাদের এই দলের নেতাকর্মীদের খোঁজ নিয়েছেন এবং দেশের মানুষের খোঁজ নিয়েছেন। তিনি অনুভব করেছেন তার বাবা এই দেশের রাষ্ট্রপতি ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে মহান প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম, যিনি